বছরের শেষ দিনটা ঘুম থেকে উঠেই জানলা খুলে দেখতে পেলাম কাঞ্চনজঙ্ঘা। দুটো পাহাড়ের মাঝখানে কি অপূর্ব নয় দৃশ্য। আর এই পাহাড়ে কত ছোট ছোট বাড়ি, কি সুন্দর না প্রকৃতির এই মহিমা। খুবই ভালো লাগছিল এই গ্যাংটকের প্রথম দিন আমাদের কাটানো। পুরো ভিডিওটা দেখতে থাকো। Back to my mini blog. তো তোমাদের সকলকেই তো সকালবেলায় কাঞ্চনজঙ্ঘা দেখিয়ে দিয়েছিলাম। আর আজকে এই দেখো জানালা দিয়েই, আমাদের রুমের জানালা দিয়েও দেখা যাচ্ছিল পাহাড়। এই যে পাহাড়ে সব বাড়ি, দেখিয়ে দাও বাড়ি ঘর কি সুন্দর সব। এই দেখো পাহাড়। তো যাই হোক, আমরা বেরিয়ে গেছি, ও বেরিয়ে পড়েছে, তালা দিয়ে দিচ্ছে রুমে।
আমি একটু দেখে নিচ্ছি,
রুমটা আমরা এসে তোমাদেরকে দেখাবো। আর কি বলছো তুমি?
একটু সেফ সাইড হয়ে গেলাম যে রুমটা লক হয়েছে নাকি।
আচ্ছা ঠিক আছে, চলো এবার আমরা ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই। এসো। আর আমাদের এই হোটেলের নামটা কি জানো বেশ?
The Tibet.
আর আজকে এই আউটফিটটা পরেছি, দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। চলে এসো, চলে এসো। খুব ঠান্ডা পড়েছে, 3 ডিগ্রিতে চলে গেছিলো আজকে গ্যাংটকে। আচ্ছা চলো, দাও আমাকে দাও, আস্তে আস্তে নামো। এসো, আস্তে আস্তে এসো, খাড় খাড়ে সিঁড়ি কিন্তু। হোটেলটা কিন্তু খুব সুন্দর বলো। আস্তে আস্তে।
8th floor অবধি রয়েছে হোটেল।
8 ফ্লোর,
নিচে বেসমেন্টে আবার 4টে ফ্লোর আছে।
বাবা।
আমরা আছি 6th ফ্লোরে।
আমাকে এখানে কেমন লাগছে?
ভালো লাগবে। চুলটা দুভাগে ভাগ হয়ে গেছে।
দুবাবে
হ্যাঁ, মর্নিং মর্নিং।
এইটা হচ্ছে আমাদের হোটেল, হোটেল টিবেট। কি সুন্দর হোটেলটা। আজকে মর্নিং ব্রেকফাস্টে চাউমিন খাচ্ছি। কি গো খাবে না? এই যে হোটেলটা তোমাদের দেখাই। হোটেল তো না, এটা হচ্ছে ফাস্ট ফুডের দোকানের ক্যাফে টাইপের।
গ্যাংটকের মেন প্রপারেই আমরা ছিলাম। 30 তারিখে যেহেতু ভোরবেলা আমরা বেরিয়েছিলাম, রাত হয়ে গেছিলো গ্যাংটকে পৌঁছাতে পৌঁছাতে। 30 তারিখ রাতে বুক করা ছিল আর 31 তারিখ রাতে বুক করা ছিল, মানে দুদিন আমরা এই জায়গাটাতে ছিলাম। দুদিনই আমরা এই ফাস্টফুডের দোকানটায় ডিনার, মর্নিং ব্রেকফাস্ট, লাঞ্চ সব কিছুই করেছি। সরি সরি সরি, লাঞ্চটা আমরা করিনি এখানে, লাঞ্চটা আমরা অন্য একটা জায়গা থেকে করেছিলাম। মর্নিং ব্রেকফাস্টটা আর ডিনারটা এখান থেকে করেছিলাম। খুব সুন্দর খাবার দাবার। অবশ্যই আমি এর আগেই দেখিয়ে দিলাম কি দোকানে খেয়েছি, কি ফাস্টফুড, ফোন নাম্বার সব কিছু এখানে আছে। যারা যাবে অবশ্যই কন্ট্যাক্ট করে যেতে পারো।
বাবা, পাহাড় দিয়ে নামছি আর এত ডিপ ডিপ রাস্তা, কি অসুবিধে হচ্ছে গো। দেখো মনে হচ্ছে পুরো সুড়ঙ্গ। ওরে বাবা, নিচের দিকে পুরো একদম ঢালু গো। এই দেখো এবারটা দেখো খালি, ভাই সাহেব না গেলে হয় না। জায়গাটা দেখো। টিকিট কেটে নিলাম, এই যে টিকিট কাউন্টার। চলো,
গাড়ি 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 গাড়ি।
জায়গাটার নাম কি জানো?
Banjhakri falls energy park.
এই যে এখানে লেখা রয়েছে বানজাকি ফলস এনার্জি পার্ক। চলো এন্ট্রি করা যাক।
অনেকেই বলেছিল অনেক রকমের কথা, জানো তো কি, আমরা যখন গাড়ি নিয়ে বেরোবো, মানে আমাদের স্কুটি নিয়ে বেরোতে চেয়েছিলাম, যাচ্ছিলাম কোথায়? গ্যাংটকের উদ্দেশ্যে। বালুরঘাট থেকে গেছিলাম গ্যাংটকে। অনেকেই বলেছিল স্কুটিতে নাকি যাওয়া যাবে না, আবার অনেকেই বলেছিল হ্যাঁ হ্যাঁ যাওয়া যায়, কোনো অসুবিধা হয় না। আবার অনেকেই শুনে অবাক হচ্ছে, তোরা স্কুটিতে যাবি পাহাড়ে? তাও আবার আমরা কিন্তু নিজেদের ইচ্ছে করে স্কুটি নিয়েই গেছি। একটা কথা কি বলতো, শুধুমাত্র নিজেদের ভালোবাসা আর ইচ্ছেটা থাকতে হবে, তাহলে সব কিছু সম্ভব হবে। যদি এই ভালোবাসা ইচ্ছে দুটোই কোনো কিছুই না থাকে তাহলে কিছুই করা যাবে না। তো আমাদের দুজনেরই খুব ইচ্ছে ছিল পাহাড়ে বাইকে ঘোরার, কিন্তু বাইক না থাকায় আমরা স্কুটিতে ঘুরেছি। কিন্তু আশাটা স্বপ্নটা দুটোই পূরণ করেছি, এটাই আমাদের ভাগ্য। আর কি বলো বন্ধুরা, সবার কথা শুনে যদি আজকে আমরা বাড়িতে বসে থাকতাম তাহলে আজকে আমাদের ঘোরাটা কিন্তু হতো না। আজকে যেহেতু নিজেদের ইচ্ছে ছিল সেই জন্যই আজকে গ্যাংটক পর্যন্ত পৌঁছতে পেরেছি। আর হ্যাঁ, পাহাড়েও ঘুরেছি, বহুত উঁচু উঁচু জায়গায় আমরা উঠেছি।
এখান থেকে টিকিট কেটে নিলাম। এই যে এইগুলোতে চড়বো, ফোনে দেখতাম আর আজকে সামনাসামনি দেখেছি। দেখি ভয় লাগছে তো, নিচে তো পুরো ফাঁকা জল। কি গো, হবে তো? ভালো করে পারবো তো?
তুমি জানো আমি কি জানি?
হ্যাঁ,
তুমি জানো আমি কি জানি, আমার তো এইসব ভয় লাগে।
তো যাই হোক, চলো শুরু করা যাক।
এই দুটো রাইড দেখতে পেলে, সেই দুটো রাইডে আমি উঠেছিলাম, খুব ভয় লেগে গেছিলো। এই ভিডিওটাতে আমি তোমাদেরকে বলেছিলাম খুব সাউন্ড হওয়াতে আমি তখনকার কথাগুলোকে নিতে পারিনি। প্রচুর আশেপাশে মানুষজন, অনেকের সাউন্ড হচ্ছিল, আবার ঝর্ণার জলের প্রচুর সাউন্ড, তোমরা কিছুটাই শুনতে পাবে না যতই এখানে মাইক ইউজ করা হোক না কেন। তো আমি এখানে ভয়েস ওভার দিয়ে বলছি, আমার এক্সপিরিয়েন্স হয়েছে এখানে উঠে খুব ভয় লেগেছে, সত্যি খুব ভয় পেয়েছি আমি। আমি যখন একটা স্টেপ করে এগোচ্ছিলাম আমার মানে গলা শুকিয়ে গেছিলো, প্রচুর ভয় পেয়েছি আমি। আর যখন এই দোলনার মতো যেই রাইডটা দেখতে পাচ্ছ, একটা পা দিতে হয়, আবার পরেরটা আর একটা পা দিতে হয়, আবার ধরতে হয় দুটো হাত দিয়ে। প্রচুর ভয়ঙ্কর একটা জিনিস যেটা আমার খুবই ভয় লেগেছে, তোমাদের সাথে শেয়ার করলাম সেটাই। বানঝাকরি ফলস আমাদের ঘোরা কমপ্লিট। দেখেই আমরা বেরিয়ে পড়েছিলাম সেভেন স্টার ভিউ পয়েন্টে। দারুণ অপূর্ব একটা দৃশ্য, কত উঁচু থেকে ঝর্ণার জল পড়ছে দেখো, তোমাদের খুব ভালো লাগবে দেখলে। তারপরেই গেছিলাম তাসি ভিউ পয়েন্টে, অনেকটা উঁচু,
ওই কোথায় এসছি?
আমরা হচ্ছে তাসি ভিউ পয়েন্ট।
যেখান থেকে পুরো পাহাড়ের নিচটা পর্যন্ত দেখা যাচ্ছিল।
তাসি ভিউ পয়েন্ট।
দেখো, আর ওয়েদার দারুণ ছিল সেদিনকে।
আমরা এসছি তাসি ভিউ পয়েন্ট। আমরা একটা দোকানে চা খেতে নেমেছি। এই দেখো দোকানটা পাহাড়ের মধ্যেই, আর নিচে এই দিকটা পাহাড় পুরো নেমে যাচ্ছে। প্লাম টিগুলো হয় না সব, এই দেখো প্লাম টি, পুরো ভর্তি প্লাম টি। এখন এসছি গণেশ টকে। কি সুন্দর সুন্দর এগুলো পাওয়া যাচ্ছে রে, বেশ ভালো লাগছে। গণেশের বুদ্ধা সব বিক্রি হচ্ছে, জামা কাপড়, টুপি, সোয়েটার, উলেনের এগুলো বেশ সুন্দর। ব্যাগ, এই ব্যাগটা বেশ সুন্দর, সিকিম লেখা। গণেশ টক।
आरोग्य सुख शान्ति सुस्वास्थ्य सकल मनोकामना पूर्ण हो, सुस्वास्थ्य भव। जेन बद्धबली राजा दानवेन्द्र महाबलः तेन त्वं प्रतिबद्धनां यक्ष महाचलमाचलः। गणपति आशीर्वाद द्वारा सकल राष्ट्र शान्तार्थम आयु आरोग्य सुख शान्ति सुस्वास्थ्य बल धन धान्य ऐश्वर्य सकल मनोकामना पूरी हो, सुस्वास्थ्य भव।
হনুমান টকে উঠতে আমাদের কত উঁচুতে উঠতে হচ্ছে দেখো। আবার ওই রাস্তাটা ধরবো, আস্তে ঘোরাও। বাপরে, রাস্তাগুলোকে শুধু দেখো কত উঁচু।
শুধু ভিউটা দেখাও।
এখান থেকে ভিউটা দেখো কত নিচে।
প্লাম গাছগুলো দেখাও।
এই দেখো প্লাম গাছ, কতটা উঁচুতে উঠছি আমরা গো। আস্তে, সামনে দেখো তুমি, নিচে। ও প্লাম গাছগুলো দারুণ লাগছে।
বলছিলে না তখন যে প্লাম গাছগুলো শুধু চোখেই দেখতে হবে?
পায়ে সাপ, এখানে দাঁড়িয়ে যাও। আর কত উঠতে হবে হনুমান টক দেখতে? উঠেই যাচ্ছি, উঠে আবার এইটাতে উঠবো মনে হচ্ছে। ওরে বাবা রে বাবা, দেখেছো রাস্তা দেখো, ওই দিয়ে আসছিলাম নিচ দিয়ে।
হনুমান টকে যারা যারা যাবে সকলেই বুঝতে পারবে যে কতটা খাড়া রাস্তা আর কতটা ওপরে উঠতে হয়। সত্যি আমরা সাকসেস, আজকে স্কুটি নিয়ে আমরা হনুমান টকে উঠেছি, মানে পাহাড় ঘুরেছি। সত্যি আজকে মানে ভালো ইচ্ছে থাকলে সব কিছুই পূরণ করা যায়, এটাই হচ্ছে সবথেকে বাস্তব কথা। আর যেন পাহাড়ের ওপরে, অনেক ওপরে থাকে প্লাম ট্রি। আর দেখো আর কতটা ওপরে আমরা স্কুটি নিয়ে উঠেছি জন্যই আজকে কিন্তু প্লামটি আমাদের চোখের সামনে, ভিডিওতেই তোমরা দেখতে পাচ্ছ প্লামটি কত কাছে আমাদের, আর কতটা উপরে উঠছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কত খাড়াভাবে আমরা মানে রাস্তা দিয়ে উঠে যাচ্ছি। সত্যি আজকে আমরা অনেকটাই সাকসেস, ভালোবাসা আর ইচ্ছেটার জন্যই আজকে এইগুলো পূরণ করতে পেরেছি।
ফার্স্ট টাইম লাইভ দেখলাম হনুমান টকে।
হ্যাঁ, আবার লাইট জ্বলছে দেখো। না, খুব সুন্দর। প্লাম গাছগুলো মারাত্মক লাগছে। প্লাম ফরেস্ট, তাই তো নাকি? দেখো কুকুরটাকে দেখো, ও কি সুন্দর, টাটা।
এইটাকে দেখো,
এখানকার কুকুরগুলো পুরো একদম ল্যাব ট্যাবদের মতো দেখতে। দারুণ লাগছে ভিউটা দেখো, জাস্ট অমায়িক। এইটা বেশ, চলে এসেছি ফাইনালি,
ডিফেন্স ল্যান্ড বলছে,
ল্যান্ড ল্যান্ড করলাম আমরা।
Defence land.
আরো উপরে আমাদের হেঁটে হেঁটে যেতে হচ্ছে, ওই ওপরটাই মনে হয়।
শেষ প্রান্তে,
হ্যাঁ,
একদম শেষ প্রান্তেই যাচ্ছি।
সিঁড়িগুলো না এক একটা খাড়া খাড়া সিঁড়ি। উফ বাবা গো, জয় শ্রীরাম, জয় হনুমান। হয়েছে মন্দির।
কি হলো গো, পা ব্যথা করছে নাকি?
হ্যাঁ, ঠান্ডা লাগছে,
ঠান্ডা তো লাগবেই, এত ফুট উঁচু।
খুব ঠান্ডা লাগছে গো।
চলো, জয় বজরংবলী। ঠান্ডা লাগছে নাকি?
হ্যাঁ, পায়ে খুব ঠান্ডা লাগছে পায়ে। ও বাবা, যতই ঠান্ডা লাগুক হনুমানজির কাছে আসতেই হবে। জয় হনুমান, জয় শ্রীরাম। ধোসা এনেছে, আমরা এখন ধোসা খাচ্ছি।
তাড়াতাড়ি খেতে হবে, নাহলে ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা মনে হয় হাত ফাতগুলো জমে গেছে।
ঠান্ডা যা পড়ছে, হাত পা পুরো পিছিয়ে যাচ্ছে। এবার
খাও, ঝটপট খাও, খেয়ে বলো তো কেমন হয়েছে।
আমি তো স্টার্ট করে দিলাম। হনুমান টকে তোমার হচ্ছে অনলি ভেজিটেরিয়ান খাবার। তার থেকে বড় কথা হচ্ছে এখানে যে ব্ল্যাক ক্যাটগুলো রয়েছে, মানে এটা তো মিলিটারি ক্যাম্প, তো এখানটা ধোসা আর চা ছাড়া আর অন্য কিছু জিনিস অ্যাভেলেবেল নেই খাওয়ার জন্য।
হ্যাঁ, ও মানে নিরামিষই সব।
নিরামিষ সব না, শুধু অনলি ধোসা আর মশলা ধোসা, আর কিছু পাবে না এখানে। ভেরি গুড, হেভি খেতে।
ভালো।
হনুমান টক থেকে ঘুরে এসে ঠাকুর দর্শন করে সেখানে ঠাকুরকে আরতিও করেছি আমি, আর প্রসাদও খেয়েছিলাম। তারপরে অনেক ফটোশ্যুট করে চলে এসেছি। সেগুলো সব একটা ছোট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। ঠাকুরের ছবি আর আমার আরতি টারতি সমস্ত ছবিগুলো আমি শেয়ার করে দেবো অবশ্যই একটা ছোট ব্লগে, মানে মিনি ব্লগে। তারপরে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম আবার সেই রাস্তা দিয়ে দুপুরের লাঞ্চ করতে। শুধু তো ধোসা দিয়ে হবে না, ধোসাটা খেয়েই বেরিয়ে পড়েছিলাম। তাও 60-65 কিলোমিটার পেরিয়ে একটা বাঙালিয়ানা রেস্টুরেন্টে। সেখানে খাবার দাবার আমাদের খুবই ভালো লেগেছে। এই হনুমান ঠক থেকে যাওয়ার পরেই না প্রথমবার ফার্স্ট টাইম আমরা এই খাবারের দোকানটা খুঁজে পেয়েছি। যেতে যেতেই চোখে পড়েছিল যে একটা বাঙালিয়ানা খাবার পাওয়া যায় গ্যাংটকে। না কি বলতো, শুধুমাত্র মোমো মানে চাইনিজ খাবারই পাওয়া যায়। তো সেই জন্য এই দোকানটা দেখতে পেয়ে আমরা ঢুকে গেছিলাম। ওর ওইদিকে থালি নিয়ে নিয়েছিল, আমি এদিকে বিরিয়ানি খেয়ে নিয়েছিলাম। অনেক দিন পর না বিরিয়ানিও খেতে ইচ্ছা করেছে ঘুরতে গিয়ে। আর হোটেলটা তো দেখতেই পেলে, এখানে বাঙালি খাবার পাওয়া যায়।
গ্যাংটক এমজি মার্কেটের দিকে যাচ্ছি, বহুত ভিড় আজকে, 31st না?
31st আজকে বহুত ভিড়, আর তার মধ্যে টেম্পারেচারটাও সেরকম আছে।
হ্যাঁ, বিশাল ভিড়।
Banjhakri falls, seven star view point, এদিকে তাসি ভিউ পয়েন্ট, গণেশ টক আর হনুমান টক ঘুরেই চলে গেছিলাম। খাওয়া দাওয়া করেই রুমে রেস্ট করে নিয়েছিলাম কিছুক্ষণের জন্য, প্রায় আধ ঘন্টার মতো। তারপরে এমজি মার্কে ঘুরতে বেরিয়ে পড়েছিলাম সন্ধ্যের দিকে। এমজি মার্কেটটা সন্ধ্যেবেলায় বেশ সুন্দর জমে। এখানে গিয়েই ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের একটা দোকান দেখতে পেয়ে গেছিলাম। তো সেখান থেকে আমরা টিকিট বুক করে নিয়েছিলাম নর্থ সিকিমের উদ্দেশ্যে। টিকিট বুক করেই চলে গেছিলাম আবারও সেই বাঙালিয়ানা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। ও রুটি আর মাছ নিয়েছিল, আর আমি নিয়েছিলাম চিকেন থালি।
এই জন্য করছো না।
Thank you.
Thank you. চলো খাই।
ভাগ্য ভালো, রাস্তা দিয়ে যেতে যেতেই দেখতে পেয়ে গেছিলাম এই দোকানটার জন্য ভাত পেয়েছিলাম। ভাগ্যি সেই চাইনিজ খাবার খেয়ে থাকতে হয়নি রাত্রেবেলাটা। ডিনার কমপ্লিট করেই চলে গেছিলাম রুমে, তারপরেই শুয়ে পড়েছিলাম। পরের দিনে আবার 1 তারিখ নিউ ইয়ার। সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, নিউ ইয়ার ব্লগে। সকলকে টাটা 2025-এর ব্লগে। Bye bye.